নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে রামায়ণ এবং মহাভারতের বিশেষ পর্বতে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব আদর্শ ভক্ত শ্রী হনুমান। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রামায়ণ এবং মহাভারতের এই বিশেষ চরিত্রগুলো শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। অযোধ্যাপুরীতে সরসু নদী তীরে sriram যজ্ঞমণ্ডপের ভিতর সমাসীন। যজ্ঞকারীদের মধ্যে শ্রেষ্ঠ অনেক ব্রাহ্মণ তাকে ঘিরে বসে আছে। কোটি কোটি ব্রহ্মাণ্ডের ব্রহ্মাদি দেবতা হাত জোড় করে দাঁড়িয়ে বারবার শ্রীরামের স্তুতি করছে। এইরূপ অদ্ভুত স্বপ্ন দেখে রাজার শ্রীরামের তত্ত্বজ্ঞান হয়ে যায়। তিনি তৎক্ষণাৎ মূর্ছা থেকে উঠে শত্রুঘ্নের দিকে পদব্রজে এগিয়ে গেলেন। যুদ্ধ বন্ধ করার ঘোষণা করে তিনি তার পুত্র এবং বন্ধু বান্ধবকে বললেন, এষো ram পরম ব্রহ্ম কার্যকারণতঃ পরম চরাচর জগৎ স্বামী ন মানুষবর পুরধর এতদ্ভি ব্রহ্ম বিজ্ঞানমধুনা জ্ঞাতবানহম। এই sriram কার্যকারণের অতীত সাক্ষাৎ পরম ব্রহ্ম। ইনি চরাচর জগতের প্রভু। মানব শরীর ধারণ করলেও বাস্তবে ইনি মানুষ নন। তাকে এই রূপে জানাই হলো ব্রহ্মজ্ঞান। এই তত্ত্ব আমি এখন বুঝতে পেরেছি যে এই বলে তিনি তার পুত্রদের অসিতাঙ্গ মুনির দ্বারা শাপ প্রাপ্ত হওয়ার সমস্ত কথা জানালেন এবং ঘোড়া নিয়ে তার বন্ধু বান্ধব সহ শত্রুঘ্নের শরণ গ্রহণ করলেন। আর তিনি সেখান থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে শ্রী হনুমানের বিষয়ে বলেন, কাশু হনুমান রামস্য চরণাম্ভুজট পদ যত প্রসাদহম প্রশ্নো রাজরাজস্য দর্শনম সাধুনাম সঙ্গমে কিম কিম প্রাপ্যতে ন মহীতলে যত প্রসাদ দহম মুড়ো ব্রহ্ম সাপো মতিতরম। শ্রীরামের চরণ কমলের মধুকর হনুমান কোথায়? তার কৃপাতেই আমি রাজাধিরাজ শ্রীরামকে দর্শন করব। সাধুসঙ্গ লাভ হলেই পৃথিবীতে মানুষ কি না পায়। আমি মহামূঢ় ছিলাম, কিন্তু সৎসঙ্গের প্রভাবে আজ ঘোর ব্রহ্মশাপ থেকে আমি উদ্ধার লাভ করেছি।
এরপর বহু দেশ জয় করতে করতে যজ্ঞের ঘোড়া যখন রাজা সত্যবানের নগরীর কাছে যাচ্ছিল, তখন বিদ্যুৎমালী নামক রাক্ষস পথে সেই ঘোড়াকে অপহরণ করে নিজ সৈনিক সহ বিমানে উঠে আকাশে গিয়ে প্রকটিত হয়। সেই রাক্ষসদের সঙ্গে শত্রুঘ্নের সেনাদের ভয়ানক যুদ্ধ হয়। তখন শ্রী হনুমান যুদ্ধে সেই রাক্ষসদের নিজের পরাক্রম দেখাবার জন্য যে প্রতিজ্ঞা করেন, তাতে বোঝা যায় যে শ্রী হনুমান ভগবান শ্রীরামের উপর কতটা নির্ভর করতেন। তিনি ভগবান শ্রীরামের কৃপায় ভরসাকেই তার অদ্ভুত শক্তি বলে মনে করতেন। তিনি যেমন প্রতিজ্ঞা করেছিলেন, যুদ্ধেও তেমনই তার অদ্ভুত পরাক্রম প্রদর্শন করেন। আকাশে গিয়ে তিনি বিমানে আসীন শত্রুপক্ষের মহাদৈত্যদের নখরাঘাতে বিদীর্ণ করে মৃত্যুমুখে পৌঁছে দেন। কাউকে লেজের আঘাতে মারেন, কাউকে পায়ে পিষে দেন, কাউকে হাত দিয়ে চিরে ফেলেন। ক্রোধান্বিত হয়ে রাক্ষসরাজ বিদ্যুৎমালী যখন ভয়ানক তেজস্বী ত্রিশূল দিয়ে প্রহার করেন, তখন হনুমান সেটি তার মুখ দিয়ে ধরে দাঁতে চিবিয়ে চূর্ণ করে দেন এবং দৈত্যরাজকে থাপ্পড় মেরে বিভ্রান্ত করে তোলেন। তারপর শ্রী শত্রুঘ্ন বিদ্যুৎমালী এবং বজ্রদংষ্টকে বধ করে। অবশিষ্ট রাক্ষসগণ শত্রুঘ্নের শরণ গ্রহণ করে। সেখান থেকে গিয়ে তারা আরণ্যক মুনির সঙ্গে মিলিত হন, আর পরে সেই ঘোড়া দেবপুরের কাছে পৌঁছল। সেইখানে রাজা বীরমণি এবং তার পুত্রদের সঙ্গে শত্রুঘ্নের সেনার ভয়ঙ্কর যুদ্ধ হয়। রাজা বীরমণি ভগবান শঙ্করের পরম ভক্ত ছিলেন, তাই তাকে সাহায্য করার জন্য স্বয়ং ভগবান শঙ্কর তার অনুচরদের নিয়ে রণক্ষেত্রে অবতীর্ণ হন। সেই ভয়ঙ্কর যুদ্ধে যখন রাজকুমার পুষ্কল নিহত হন এবং শত্রুঘ্ন মূর্ছিত হয়ে পড়েন, শ্রী হনুমান তখন তার অদ্ভুত পরাক্রম প্রদর্শন করেন। সাক্ষাৎ ভগবান শঙ্করের সঙ্গে তার ভয়ানক যুদ্ধ হয় এবং সারথি ও ঘোড়াসহ তিনি শঙ্করের রথ চূর্ণ করে দেন। ভগবান শিব যখন নন্দীর ওপর চড়ে যুদ্ধ করতে থাকেন, তখন শ্রী হনুমান শাল গাছের আঘাতে ভগবান শিবকে ব্যতিব্যস্ত করে তোলেন। ভগবান শঙ্কর তখন তার দিকে ত্রিশূল নিক্ষেপ করেন। হনুমান সেই ত্রিশূল ধরে টুকরো টুকরো করে গেলেন। নানা প্রকার আঘাতে শিবকে ব্যথিত করে হনুমান তাকে নিজের লেজ দিয়ে জড়িয়ে ধরে। তাই দেখে নন্দী ভীত হয়ে পড়ে। শ্রী হনুমান যখন এইভাবে শিবকে অত্যন্ত ব্যাকুল করে তোলেন, তখন হনুমানের যুদ্ধে প্রসন্ন হয়ে ভগবান শঙ্কর বলেন, শ্রী রঘুনাথের সেবক হনুমান, তুমি ধন্য। আজ তুমি মহাপরাক্রম দেখিয়েছ, আমি এতে অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। সুতরাং তুমি আমার থেকে বর প্রার্থনা করো। শ্রী হনুমান তখন হেসে নির্ভয়ে বলেন, মহেশ্বর, শ্রীরামের কৃপায় আমি সব কিছু প্রাপ্ত হয়েছি। তবুও আপনার প্রসন্নতার জন্য আমি এই বর প্রার্থনা করছি যে যতক্ষণ আমি দ্রোণ পর্বতে গিয়ে ঔষধ না আনি, ততক্ষণ আপনি আপনার অনুচর সহ আমাদের পক্ষের বীরেদের মৃত শরীর রক্ষা করবেন, যাতে সেগুলি কেউ খণ্ড বিখণ্ড করতে না পারে। ভগবান শিব তার প্রার্থনা মেনে নিলেন। শ্রী হনুমান তখন যেভাবে লঙ্কাপুরীতে সঞ্জীবনী এনেছিলেন সেইভাবে শীঘ্রই সঞ্জীবনী নিয়ে এলেন। প্রথমে তিনি রাজকুমার পুষ্কলকে বাঁচালেন, তারপর শত্রুঘ্নের মূর্ছা দূর করলেন এবং সমস্ত বীরেদের জীবন দান করলেন। এইভাবে সেই ভয়ানক যুদ্ধে শ্রী হনুমানের এই পরাক্রমে সকলের প্রাণ রক্ষা পায়। শেষকালে ভগবান sriram স্বয়ং সেখানে পদার্পণ করেন। ভগবান শ্রী শঙ্কর রাজা বীরমণিকে বুঝিয়ে শ্রীরামের ভক্ত করেন। এরপরে সেই ঘোড়া নানা দেশ দেশান্তর পরিভ্রমণ করে রাজা সুরথের সুরক্ষিত কুণ্ডল নগরের কাছে পৌঁছল। রাজা সুরথ ছিলেন ভগবান শ্রীরামের পরম ভক্ত। তিনি ভগবান শ্রীরামের দর্শন পাওয়ার জন্য তার ঘোড়াকে আটক করলেন। সেখানে রাজা সুরথের সঙ্গে শত্রুঘ্নের ভয়ানক যুদ্ধ হল। আর সেই যুদ্ধে রাজা সুরথের পুত্র চম্পক যখন রাজকুমার পুষ্কলকে বেঁধে নগরে নিয়ে যাচ্ছিলেন, তখন শত্রুঘ্নের প্রেরণায় শ্রী হনুমান সেখানে গেলেন। যেতেই তিনি রথ থেকে চম্পককে তুলে আকাশে নিয়ে গেলেন। রাজকুমার চম্পক আকাশেই শ্রী হনুমানের সঙ্গে বাহুযুদ্ধ করতে লাগলেন। রাজকুমার চম্পকের অদ্ভুত পরাক্রম দেখে শ্রী হনুমান হাসতে হাসতে তার পা ধরে একশো বার ঘুরিয়ে হাতির হাওদার উপর ছুঁড়ে মারলেন। রাজকুমার তার উপরে পড়েই মূর্ছিত হয়ে গেলেন। পুত্রকে মূর্ছিত হতে দেখে রাজা সুরথ স্বয়ং হনুমানের সঙ্গে যুদ্ধ করতে এগিয়ে এলেন। তিনি শ্রী হনুমানের গদা, বল এবং পরাক্রম এবং ram ভক্তির অত্যন্ত প্রশংসা করলেন এবং সেই সঙ্গে এই প্রতিজ্ঞাও করলেন যে আমি তোমাকে বেঁধে আমার নগরে নিয়ে যাব। তার উত্তরে শ্রী হনুমান বললেন, রাজন, আপনি শ্রী রঘুনাথের চরণ স্মরণকারী আর আমিও তার শ্রী চরণের সেবক। আপনি যদি আমাকে বেঁধে ফেলেন বা বেঁধে রাখেন, তাহলে তিনি আমাকে বলপূর্বক বন্ধনমুক্ত করে দেবেন।
বীর, আপনি আপনার প্রতিজ্ঞা পূর্ণ করুন। যিনি শ্রীরামকে স্মরণ করেন তিনি কখনো দুঃখ পান না। এরূপ কথাবার্তার পর রাজা সুরথের সঙ্গে শ্রী হনুমানের ভয়ানক যুদ্ধ আরম্ভ হল। আর সেই যুদ্ধে শ্রী হনুমান রাজা সুরথের একটি একটি করে ঊনপঞ্চাশটি রথ চূর্ণ করে দেন। রাজার সমস্ত সৈন্যদল ব্যাকুল হয়ে উঠল এবং সুরথ রাজা নিজেও অত্যন্ত আশ্চর্য হলেন। রাজা শ্রী হনুমানের বল এবং পরাক্রমের ভূয়সী প্রশংসা করেন। তিনি পাশুপত অস্ত্র দ্বারা হনুমানকে বাঁধবার চেষ্টা করেন। সকলে মনে করে যে হনুমান এবারে বাঁধা পড়েছেন, কিন্তু শ্রী হনুমান মনে মনে ভগবান শ্রীরামকে স্মরণ করে মুহূর্তের মধ্যেই সেই অস্ত্রের বন্ধন থেকে মুক্ত হয়ে গেলেন। রাজা ব্রহ্মাস্ত্র চালালে শ্রী হনুমান তার থেকে মুক্তি লাভ করে। শেষকালে ভগবান শ্রীরামকে স্মরণ করে শ্রী রামাস্ত্র নিজ ধনুকে লাগিয়ে সেটি প্রয়োগ করে শ্রী হনুমানকে বললেন, কপি শ্রেষ্ঠ, এবার তুমি বন্ধন প্রাপ্ত হলে। শ্রী হনুমান বললেন, রাজন, তুমি আমার প্রভু শ্রীরামের অস্ত্র দ্বারাই আমাকে বেঁধেছ, অন্য কোনো প্রকার অস্ত্র দ্বারা নয়। তাই আমি সেই অস্ত্রের সমাদর করছি। এখন তুমি আমাকে তোমার নগরে নিয়ে যেতে পারো। রাজা সুরথের সঙ্গে শ্রী হনুমানের এইরূপ অদ্ভুত প্রেমপূর্ণ কথাবার্তা হয়। শ্রী হনুমানকে কেই বা বন্ধন করতে পারে? তিনি স্বয়ং নিজ ইচ্ছাতেই ভগবানের পরম ভক্ত রাজা সুরথের প্রতিজ্ঞা সত্য করার উদ্দেশ্যে এবং নিজ প্রভু শ্রীরামের সম্মান রাখার জন্যই এই বন্ধন স্বীকার করে নেন। তারপর শ্রী হনুমান অনুরোধ করে আহ্বান করায় স্বয়ং ভগবান শ্রী রঘুনাথ সেখানে পদার্পণ করে এবং রাজা সুরথকে দর্শন দিয়ে তাকে কৃতার্থ করে। পদ্মপুরাণের পাতালখণ্ডে শ্রী হনুমানের মহত্বের অত্যন্ত সুন্দর বর্ণনা করা আছে, আর এখানে তা অতি সংক্ষেপে বর্ণিত হয়েছে। পরম ধামে গমন করার সময় ভগবান শ্রীরাম কপিবর শ্রী হনুমানকে জগতের কল্যাণ করার উদ্দেশ্যে এখানে থাকার নির্দেশ দিয়েছে। বাল্মীকি রামায়ণে শ্রীরাম পরম ধাম গমনের সময় শ্রী হনুমানকে বলেছেন, মত কথা প্রচরিষ্যন্তি যাবল্লোকে হরিশ্বর তাবদ রামস্য সুপ্রীতো মদ্বাকা মনুপালয়ন।
বানর শ্রেষ্ঠ, যতদিন জগৎ সংসারে আমার কথা প্রচারিত থাকবে ততদিন তুমিও আমার আদেশ পালনপূর্বক প্রসন্নতা সহকারে বিচরণ করো। মহানুভব শ্রীরামের কথায় শ্রী হনুমান অত্যন্ত আনন্দিত হন এবং বলেন, যাবৎ তব কথা লোকে বিচরিষ্যতি পাবনি তাবৎ স্যাস্যামি মেদিনাম তবাজ্ঞা মুনুপালয়ন। প্রভু, জগতে যতদিন আপনার পবিত্র কথা প্রচারিত থাকবে ততদিন আপনার আদেশ পালনপূর্বক আমি এই পৃথিবীতেই থাকব। শ্রী হনুমান দ্বাপর যুগে ভীমসেন এবং অর্জুনকেও দর্শন দিয়েছিলেন। কলিযুগেও তার প্রকটিত হওয়ার অনেক কথা শোনা যায়। তার গুণ, তার প্রভাব, তার মাহাত্ম্য অত্যন্ত বিস্তৃত। এখানে অতি সংক্ষেপে তার দিগদর্শন মাত্র করানো হয়েছে। এই লেখার দ্বারা শ্রী হনুমানের অতুলিত গুণাবলীর চিন্তা করে লাভান্বিত হওয়া উচিত। তাকে আদর্শ করে তার অখণ্ড ব্রহ্মচর্য, অটল ভগবত ভক্তি, ধৈর্য, বীর্য, বল, পৌরুষ, বিদ্যা, সাহস, বুদ্ধি ইত্যাদি গুণ ধারণ করার চেষ্টা করা উচিত। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো আগামী পর্ব নিয়ে শ্রী শ্রী সীতা দেবীর চরিত্র থেকে আদর্শ শিক্ষা। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রামায়ণ এবং মহাভারতের এই বিশেষ চরিত্রগুলোর পর্ব শ্রবণ করার জন্য। radheradhe, হরে krishna.